অ্যাডমিশন টাইমটা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সঠিক ওয়েতে স্টাডি করতে পারবে, প্রপারলি বুঝে বুঝে গুছানো ওয়েতে স্টাডি করতে পারবে, দিন শেষে তার রেজাল্ট যেমনই হোক না কেন ইনশাল্লাহ খুব সহজে তার স্বপ্নটাকে টাচ করতে পারবে। একটু খেয়াল করো, তোমাদের স্বপ্নটাকে পূরণ করে দেওয়ার জন্য এই বছর কতটা দুর্দান্ত ওয়েতে, গুছানো ওয়েতে আমাদের পেইড ব্যাচ স্টাডি করাবো তোমাদেরকে, বা আমরা তোমাদেরকে কোর্সটা উপহার দিব। একটু খেয়াল করো, প্রত্যেকটা গ্রামার টপিক এইখানে দেওয়া আছে, প্রত্যেকটা গ্রামার টপিক। সো এইগুলা কি ভাইয়া প্র্যাকটিস শিট, আমি একটু দেখাচ্ছি কিভাবে আমরা তৈরি করেছি বা কিভাবে তোমাদেরকে পড়াবো, জাস্ট এক ঝলক একটু দেখাচ্ছি। কেন তুমি চান্স পাবে, আবারও বলছি কেন তুমি চান্স পাবে সেই বিষয়টা শেয়ার করছি। ধরো তোমাকে আমরা প্রথমে ভয়েস চেঞ্জ পড়াবো, রাইট? ভয়েস চেঞ্জটা পড়াবো, ডিটেলস যা যা আছে রোজ গুরুত্বপূর্ণ ডিটেলসটা পড়াবো। I mean তুমি এটা লেকচার শিটটা পাবা। সো ডিটেলস পড়ার পর তোমাদেরকে আমরা কি দিব প্র্যাকটিস করার জন্য? Practice sheet. So এই যে প্র্যাকটিস শিটটা এমসিকিউর আমরা কিভাবে তৈরি করেছি, মূল বিষয় হচ্ছে এইটা। সো আমাদের প্র্যাকটিস শিটটা দেখো কতটা চমকপ্রদ। এ যাবৎকালে যতগুলো বিশ্ববিদ্যালয়ে বয়েস থেকে কোয়েশন আসছে সবগুলাকে একত্রে করে অ্যানালাইজ করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিয়েছি, যেন হুবহু কমন আসলে সবার আগে তুমি উত্তর দিতে পারো, সেই সিস্টেমে করেছি। এখন কথা হচ্ছে ভাইয়া শুধু কি প্রশ্ন না, প্রত্যেকটা প্রশ্নের সাথে আমরা ব্যাখ্যাটাও সেট করে দিয়েছি, যেন তুমি সহজে আরো আন্ডারস্ট্যান্ড করতে পারো, সহজে তুমি উপলব্ধি করতে পারো। I think clear. দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্যাখ্যা, এই কোয়েশন উত্তরটা কেন হয়েছে তার ব্যাখ্যা দেওয়া আছে। আমি দেখাই তোমাদেরকে, দেখো এইগুলো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোয়েশন। এই যে প্রথমে ঢাকা ইউনিভার্সিটির কোয়েশন দ্বারা দিয়েছি, এই যে দেখো প্রশ্নের নিচে ব্যাখ্যা দেওয়া আছে, কতটা দুর্দান্ত, কতটা গোছালো। সো আমি আবারও বলছি, প্রস্তুতি যদি গোছানো হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন নয়। Not only Dhaka University but also Jahangirnagar, Rajshahi, Chittagong, গুচ্ছ যা যা আছে তুমি ভালো করবে, কারণ আমরা তোমাকে গুছানো একটা কোর্স উপহার দিচ্ছি, গুছানো একটা রোড ম্যাপ করে দিচ্ছি, যেই রাস্তাতে গেলে তুমি ভালো করবা। এখন কত হচ্ছে ভাইয়া আপনাদের যে কোর্সটি, সেই কোর্সে আমি কিভাবে যুক্ত হব? পয়েন্ট হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছ zero one double seven two double seven one two seven one, এই যে ভাইয়ের নাম্বারটা দিয়েছি, চট করে এই নাম্বারে ফোন দিবে। এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট সব আছে। উনত্রিশশো টাকা আমাদের কোর্স ফি। কত টাকা ভাইয়া? উনত্রিশশো টাকা মাত্র, মাত্র উনত্রিশশো টাকা দিয়ে চার থেকে পাঁচ মাস স্টাডি করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পাঁচ থেকে ছয় দিন ক্লাস হবে, দেড় থেকে দুই ঘন্টা করে ফেসবুক সিক্রেট গ্রুপে। হিউজ নাম্বার ক্লাস আছে, সব কিছু আছে, পেয়ে যাবা।
ভর্তির জন্য আমাদের পেজে মেসেজ দিতে হবে অথবা এই নাম্বারে ফোন দিতে হবে। I think clear. So বুঝতে পেরেছো? জাস্ট তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কতটা দুর্দান্ত গোছানো ওয়েতে। দেখো এই যে এক্সাম্পল দেওয়া আছে, মানে উদাহরণ দেওয়া আছে, রাইট? সো এটার ব্যাখ্যাটা আমরা প্রত্যেকটা কোয়েশন নিচে সেট করেছি যেন তুমি সহজে বুঝতে পারো। সো আবারও বলছি, learn With Imran টিম কথায় নয় কাজে বিশ্বাসী, পরিশ্রম করে তোমাদের স্বপ্ন পূরণে। আমি জাস্ট ভয়েস দেখাইছি, তারপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, ঠিক একইভাবে রাইট আমরা বিগত সালের প্রশ্ন দ্বারা করেছি। এই যে ব্যাখ্যা দেখতে পাচ্ছ, এই যে ব্যাখ্যা look forward to with a view to প্রভৃতি থাকলে ভার্ব প্লাস আইএনজি, মানে কতটা চমকপ্রদ, কতটা গুছানো। তুমি কি করেছো, এই যে প্রশ্নটা শিখেছো বা পড়েছো, উত্তরও দেখেছো, এখন এই উত্তরটা কেন হয়েছে, কি কারণ হয়েছে, এই রুলসটা বা ব্যাখ্যাটা দেওয়া আছে। তোমার জন্য কতটা সহজ হয়ে গিয়েছে, তুমি কতটা দুর্দান্তভাবে স্টাডি করতে পারছো। এর জন্য learn With Imran প্ল্যাটফর্মে অসংখ্য শিক্ষার্থী ভর্তি হয়। গত বছর আলহামদুলিল্লাহ প্রায় দুই থেকে আড়াই হাজার শিক্ষার্থীকে পড়িয়েছি। ইনশাল্লাহ এই বছর আরও বেশি পড়াবো, আরও বেশি শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ করব। সো ভয় করো না, কারণ আমাদের এই গুছানো প্রস্তুতি আমি বিশ্বাস করি তোমার স্বপ্ন পূরণে একশো পার্সেন্ট ভূমিকা রাখবে। আর এই বছর আমাদের পেইড বেস থেকে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে, হান্ড্রেড পার্সেন্ট না হলেও ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণ চান্স পাবে। শুধু ঠিকঠাক মতো আমাদের গাইডলাইন ফলো রাখতে হবে, আমাদের স্ট্রাকচার অনুযায়ী তোমাকে স্টাডি করতে হবে, দেখবে দিন শেষে একটা সিট নিশ্চিত করতে পারবে। সো আমি কথা বাড়াবো না, জাস্ট তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি ভাইয়েরা কিভাবে তোমাদেরকে একটা গুছানো কোর্স উপহার দিবে, একটা গুছানো পদ্ধতিতে তোমাদের স্বপ্ন পূরণ করবে। আমি বারবার চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য যে আমরা কতটা পরিশ্রম করে কাজ করি, কতটা দুর্দান্তভাবে কাজ করি। যদি আমি তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখাই, ঠিক একইভাবে কতটা প্রাণবন্ত, এই যে কতটা প্রাণবন্তভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটির কোয়েশন দিয়েছি। তুমি জাস্ট আগে ডিটেলস পড়বা, তারপরে প্র্যাকটিস করবা, ডিটেলস পড়বা, প্র্যাকটিস করবা। দুইটা শিটই দিব, লেকচার শিট, প্র্যাকটিস শিট, তারপরে মেমোরাইজিং শিট, সব আছে, এক্সাম আছে, কি নাই আর অনেক কিছু আছে। Don't worry, ভয়ের কোনো কারণ নেই, আমরা আছি তোমার পাশে স্বপ্ন পূরণে, তোমার মা বাবার স্বপ্ন পূরণে। চোখ বন্ধ করে খালি যুক্ত হও, সেরা কিছু পাবে এই বছর অ্যাডমিশন টেস্টে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দ্রুত পেজে মেসেজ দাও, নাম্বারে ফোন দাও ভর্তির জন্য। আসসালামু আলাইকুম।